আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, VAT with Dr Rouf YouTube চ্যানেলে স্বাগতম। আজ আমাদের 166তম পর্ব। এই পর্বে আমরা আলোচনা করব বাংলাদেশে প্রদত্ত সরবরাহ। বাংলাদেশে প্রদত্ত সরবরাহ। আমরা ভ্যাট আইনের অধ্যায় 3 আলোচনা করছি। আমরা এভাবে এই পুরা ভ্যাট আইনটা ইনশাআল্লাহ আমরা আলোচনা করে ফেলব, যাতে সারা দেশের মানুষ যেখানেই থাকুক না কেন তিনি যেন এই চ্যানেল দেখে তিনি যেন ভ্যাটের বেসিক বিষয়গুলো বুঝে ফেলতে পারেন। তো আমরা এখন ভ্যাট আইনের অধ্যায় 3 আলোচনা করছি। অধ্যায় 3 হলো মূল্য সংযোজন কর আরোপ। এই অধ্যায়ে কোথায় ভ্যাট আরোপিত হবে, কোথায় ভ্যাট আরোপিত হবে না, কে ভ্যাট প্রদান করবে, কে ভ্যাট পরিশোধ করবে, এই বিষয়গুলো এই অধ্যায় 3 আলোচনা করা হয়েছে। অধ্যায় 3 শুরু হয়েছে ধারা 15 দিয়ে। আমরা এর আগে ধারা 15 এবং ধারা 16 আলোচনা করেছি। আজকের এই অধ্যায়ে আমরা দুটো ধারা আলোচনা করব, ধারা 17 এবং 18। এই দুটো ধারায় মূলত বাংলাদেশে প্রদত্ত সরবরাহ আলোচনা করা হয়েছে। বাংলাদেশে প্রদত্ত সরবরাহ এই বিষয়টার আলোচনা কেন প্রয়োজন হলো? কোনো সরবরাহ যদি বাংলাদেশে প্রদান করা হয় তাহলে তা ভ্যাটযোগ্য হবে। বর্তমানে তথ্য প্রযুক্তির যুগে কিছু সরবরাহ রয়েছে যা এক দেশে সূত্রপাত হয় এবং অন্য দেশে প্রদান করা হয়। তাই কোন কোন সরবরাহ বাংলাদেশে প্রদান করা হয়েছে বলে গণ্য হবে তা আমাদের জানা দরকার। তো প্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশে প্রদত্ত সরবরাহ বিষয়ে কেন ভ্যাট আইনে আলোচনা করা হলো সেটা আমি এখন কারণটা আমি বললাম। কারণ হলো বাংলাদেশের ভিতরে যে একটা সাধারণ সরবরাহ প্রদান করা হচ্ছে, এটা বুঝতে অসুবিধা হয় না যে এই সরবরাহটা বাংলাদেশে প্রদান করা হচ্ছে। ধরুন একটা সিমেন্ট ফ্যাক্টরি থেকে এক ট্রাক সিমেন্ট বিক্রি করা হলো, এটা একটা সরবরাহ। তো এটা তো দেখে বোঝা যায় যে এটা একটা সরবরাহ, এটা বাংলাদেশে প্রদত্ত সরবরাহ। একটা সিমেন্ট ফ্যাক্টরি থেকে এক ট্রাক সিমেন্ট বিক্রি করা হলো, এটা কেউ প্রশ্ন করবে না যে এই সরবরাহটা বাংলাদেশের বাইরে প্রদান করা হয়েছে। কিন্তু তথ্য প্রযুক্তি নির্ভর এই বর্তমান বিশ্বে এখন তো টেকনোলজি, ইনফরমেশন টেকনোলজির ট্রিমেন্ডাস ডেভেলপমেন্ট হয়েছে। ইনফরমেশন টেকনোলজির ভিত্তিতে অনেক সেবা এই দেশের বাউন্ডারি ক্রস করে বিভিন্ন দেশে চলে যায়। তো আমি একটা উদাহরণ দিয়ে বলি, ধরুন বাংলাদেশে একটা ডেটা সেন্টার আছে।
এই ডেটা সেন্টার আমেরিকা থেকে একজন এক্সপার্ট এই ডেটা সেন্টারে কাজ করতেছেন। তাহলে আমেরিকা থেকে একজন সেবা দিতেছেন, এই সেবা সে হাজার হাজার মাইল দূর থেকে কত দেশ পার হয়ে এই সেবাটা এসে বাংলাদেশে সেবাটা দেওয়া হচ্ছে। তো এরকম প্রচুর সেবা আছে, ইলেকট্রনিক সেবা, তথ্য প্রযুক্তি নির্ভর সেবা, বিভিন্ন অনলাইন সেবা, যেগুলো এখন এই ন্যাশনাল বাউন্ডারি মানে না। এভাবে বিভিন্ন দেশের বাউন্ডারি ক্রস করে এক দেশে সূত্রপাত হয়, অনেক দেশ পার হয়ে আর এক দেশে যে এই সেবাটা প্রদান করা হয়। এই জন্যে এই ধারায় বাংলাদেশে প্রদত্ত সরবরাহ বলতে কি বোঝায় সে বিষয়টা আলোচনা করার প্রয়োজন হয়েছে। তো প্রিয় দর্শকবৃন্দ, আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পারলাম যে বাংলাদেশে প্রদত্ত সরবরাহ কেন আলোচনা করা হয়েছে ভ্যাট আইনে। ধারা 17-তে বাংলাদেশে প্রদত্ত সরবরাহ আলোচনা করা হয়েছে। ধারা 17-র মূল বক্তব্য হলো ক, আবাসিক ব্যক্তি কর্তৃক সরবরাহ। আবাসিক ব্যক্তি বলতে কি বোঝায় সেটা আমরা ধারা 2 আলোচনা করেছি। আবাসিক ব্যক্তি যদি কোনো সরবরাহ দেয় সেটা বাংলাদেশে প্রদত্ত সরবরাহ বলে গণ্য হবে। খ, অনাবাসিক ব্যক্তি কর্তৃক বাংলাদেশের কোনো নির্দিষ্ট স্থান হতে বা কোনো নির্দিষ্ট স্থানের মাধ্যমে প্রদত্ত সরবরাহ। একজন অনাবাসিক ব্যক্তি তিনিও যদি বাংলাদেশের কোনো নির্দিষ্ট স্থান হতে বা বাংলাদেশের কোনো স্থানের মাধ্যমে কোনো সরবরাহ প্রদান করেন তো সেটা বাংলাদেশে, সেই সরবরাহ বাংলাদেশে প্রদান করা হয়েছে বলে গণ্য হবে। গ, অনাবাসিক ব্যক্তি কর্তৃক বাংলাদেশের বাহির হতে প্রদত্ত সরবরাহ। অনাবাসিক ব্যক্তিকে, আবাসিক ব্যক্তিকে, সেগুলো আমরা ধারা 2 আলোচনা করেছি। তো অনাবাসিক ব্যক্তি মূলত তিনি আমাদের দেশে থাকেন না, মূলত তিনি দেশের বাইরে থাকেন, মাঝে মাঝে আমাদের দেশেও থাকেন। তো অনাবাসিক ব্যক্তি বাংলাদেশের বাহির হতে যদি আমাদের দেশের মধ্যে কোনো সেবা দেন সেটাও বাংলাদেশে প্রদত্ত সরবরাহ বলে গণ্য হবে। ঘ, অনাবাসিক ব্যক্তি কর্তৃক আমদানিকৃত পণ্য অভ্যন্তরীণ ভোগের জন্য খালাস করার পূর্বে সরবরাহ প্রদান করা হলে, অর্থাৎ রপ্তানি হলে, সরবরাহটি বাংলাদেশের বাহিরে প্রদান করা হয়েছে বলে গণ্য হবে। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা ধারা 17-তে আমরা দেখলাম যে কোন কোন সরবরাহ বাংলাদেশে প্রদান করা হয়েছে বলে গণ্য হবে। বাংলাদেশে প্রদান করা হলে সেটা যদি আদারওয়াইজ এক্সেমটেড না থাকে তাহলে সেটা ভ্যাটযোগ্য হবে। ধারা 17 আমরা আলোচনা করলাম। ধারা 18-তেও এরকম একটা বিষয় বলা হয়েছে। ধারা 18-র শিরোনাম হলো নিবন্ধিত সরবরাহকারী এবং সরবরাহ গ্রহীতা।
এই ধারার মূল বিষয়বস্তু হল, নিবন্ধিত অনাবাসিক ব্যক্তি যদি অপর কোনো নিবন্ধিত ব্যক্তির কাছে সেবা প্রদান করেন তাহলে ওই সরবরাহ বাংলাদেশে প্রদান করা হয়েছে বলে গণ্য হবে। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা ভ্যাট আইনের ধারা ১৭ এবং ১৮ আলোচনা করলাম, খুব সংক্ষেপে আমরা আলোচনা করলাম। ধারা ১৭ এবং ১৮-র মধ্যে মূল আলোচনা হলো বা মূল বিধান হলো যে কোন সরবরাহকে বাংলাদেশে প্রদত্ত সরবরাহ বলে গণ্য হবে। বাংলাদেশে প্রদত্ত সরবরাহ বলে গণ্য হলেই সেই সরবরাহের উপরে ভ্যাট প্রযোজ্য হবে, যদি আদারওয়াইজ এক্সেমটেড না থাকে। আর এই আলোচনা করার প্রয়োজন হয়েছে এই কারণে যে বর্তমানে তথ্য প্রযুক্তি নির্ভর সেবার যুগে এখন অনেক সেবা ক্রস বর্ডার অতিক্রম করে, এই জন্য এই বিষয়গুলো বিবেচনা করার প্রয়োজন হয়। এ বিষয়ে আরও বিস্তারিত আলোচনা আমার বইয়ে আছে। আমার বইয়ে ধারা ১৭ এবং ১৮-তে অনেক আমি ডিসকাশন করেছি, যারা বেশি আগ্রহী তারা সেগুলোও পড়ে দেখতে পারেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা এই পর্বেরও শেষে চলে এসেছি। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। এই পর্ব আমরা এখানেই শেষ করলাম। অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।